আজকে সকালে যে জমিটাতে ভিডিও করে গিয়েছিলাম, আলু ভাঙছিল, তখন তো আমি চলে গিয়েছিলাম। এখন এসে দেখছি সম্পূর্ণ জমির আলুই পচে গেছে, 1% আলু বাঁচেনি। আপনারা দেখতে পাচ্ছেন সব আলুই পচা। ওই যে পুরো জমিটাই পচা, যতগুলো আলু ছিল সবই পচা। সকালবেলা এসেছিলাম, তখন আমি বুঝতে পারিনি, আমি ফটো ভিডিও করে গিয়েছিলাম, ডিটেলস দেখিনি, কিন্তু এখন দেখতে পাচ্ছি সম্পূর্ণ আলুটাই পচা, 1% আলু ভালো নেই। ভিডিওতে আপনারা বুঝতে পারছেন নিশ্চয়ই। এক বিঘে জমিতে 30-35 হাজার টাকা খরচা আছে, কিন্তু আলুর ফলন জিরো। চাষির নিজের মেহনত তো এখানে বাদই দিলাম। আপনারা দেখতে পাচ্ছেন।